হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি উল্টো রথে। তো বাড়ির সবাই যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো। হাই, হরে কৃষ্ণা। হ্যাঁ,
জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ জয় জয় জগন্নাথ স্বামী কি, আজকের আনন্দ কি।
আমরা বাড়ি থেকে বেরিয়ে আস্তে আস্তেই দুটো রথ চলে গেছিলো, আর লাস্টে ছিল জগন্নাথ। তো জগন্নাথকে টানতে টানতে যাচ্ছিলাম, তো আমার দিদিদের সাথে সবার সাথে দেখা হয়ে গেছিলো। আমার মামার বাড়ির সবাই এসেছিলো, মামিরা এসেছিলো, মাসি এসেছিলো, মাসির মেয়ে, মামার মেয়ে, সবাই একসাথে খুব মজা করলাম। আর সবাইকে একসঙ্গে দেখে খুবই আনন্দ হচ্ছিল। তো আমরা এই ফেরতি রথ খুব সুন্দরভাবে কাটালাম। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে।
মহাপ্রভুর কাছে অনেক রকমের প্রসাদ দান করা হচ্ছিল। তো আমরা একটুখানি মিষ্টি পেয়েছিলাম, সেটাকে সবাই মিলে ভাগ করে করে খাচ্ছিলাম। আমার মামি আমাকে খাইয়ে দিচ্ছিল।
কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম রাম
কেউ টানবে। গাইব রাধা নাম, উঠে যাবে মনের কালি, হবে মনস্কাম, যাবে মনের কালি।
রথ তো যাবে সেই ইস্কন মন্দিরে, অনেকটাই দূর। তো আমরা যেহেতু অনেক লোক একসাথে এসেছি সেই জন্য অত দূর গেলাম না। তো মামার বাড়ির দিদিরা, বোনেরা, মামিরা সব গাড়ি ভাড়া করে এসেছিল, ওরা সবাই মিলে গাড়িয়ে উঠে চলে গেল। তারপর আমরাও হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম।
তো বাড়ি
ফেরার পথে তো এই কাকুটা গরম জিলেপি ভাজছিল, আর উল্টো রথ মানে জিলেপি তো খেতেই হবে। তো জিলেপি আর পাঁপড় ভাজা খেতে হয় রথে। তো আমরা জিলেপি নিয়ে বাড়িতে চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই।